দর্শক দেখতে পাচ্ছেন, এটি রাজধানীর যে আব্দুল্লাহপুর এলাকা রয়েছে, সেই আব্দুল্লাহপুর এলাকার যে ফ্লাইওভার রয়েছে সেই ফ্লাইওভারের নিচের চিত্র। এই সড়কটিতে প্রতিনিয়ত নানা ধরনের দুর্ঘটনার শিকার হচ্ছে বিভিন্ন যানবাহন। এই মুহূর্তে যে যানবাহনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে যানবাহনটি দেখতে পাচ্ছেন একটি প্রাইভেট কার। সেই প্রাইভেট কারটি কিন্তু এই সড়কের উপরে ফেসে গিয়েছে এবং শুধু এই গাড়িটিই নয়, এখানে আমরা দেখতে পাই যে প্রায় সময় কিন্তু নানা ধরনের দুর্ঘটনা এই সড়কটিতে ঘটছে এবং এই বিষয় কিন্তু সংশ্লিষ্ট যে দপ্তর রয়েছে সেই সকল দপ্তরের কোনো ধরনের তোয়াক্কা নেই। অর্থাৎ প্রতিনিয়ত কিন্তু এই সড়কটিতে নানা ধরনের দুর্ নানা ধরনের দুর্ঘটনার শিকার হচ্ছে এমন অসংখ্য যানবাহন। দেখছেন প্রায় ঘন্টাব্যাপী কিন্তু এই গাড়িটি এখানে কিন্তু এইভাবে দুর্ঘটনার কবলে পড়ে কিন্তু ফেসে গিয়েছে। অর্থাৎ এটি একটি বিশাল এই সড়কটি এই এই জায়গাটিতে বড় ধরনের একটি খানাখন্দর সৃষ্টি, যে কারণে কিন্তু প্রতিনিয়ত এই সড়কটিতে এভাবেই যানবাহন আটকে যাচ্ছে।